শামশেরগঞ্জে ভাঙন, বিড়ি শ্রমিকদের অধিকার সহ বিভিন্ন বিষয় নিয়ে আন্দোলনে নামছেন রাজ্যে আদানি বিরোধী মুখ কংগ্রেসের যুবনেতা আসিফ ইকবাল। এদিন তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, রাজ্যে সাধারণ মানুষের অধিকার দিন দিন ক্ষুণ্ণ হচ্ছে, আর তার ফলাফল পড়েছিল সাগর দিঘিতে। শাসক দলকে বয়কট করেছিল সাধারণ মানুষ। আদানিকে এ রাজ্যে জায়গা দেওয়া, পুলিশ প্রশাসন দিয়ে সাধারণ মানুষের প্রতিবাদকে স্তিমিত করা, বিড়ি শ্রমিকদের সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত রাখা সহ বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আন্দোলনে নামবেন তিনি বলে জানান এদিন। উল্লেখ্য, রাহুল গান্ধী বাংলায় ভারত জোড়ো যাত্রা চলাকালীন আসিফ ইকবালের সাথে সাক্ষাৎ করেন এবং ফারাক্কায় কি ঘটেছিল সে বিষয়ে বিস্তারিত শোনেন। আদানির বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আক্রান্ত হয়েছিলেন আসিফ ইকবাল, হাত ভেঙে দিয়েছিল পুলিশ।
ওনার সাথে বিভিন্ন ইস্যু নিয়ে আলোচনা হয়েছে। মূলত যেটা মূল দাবি পশ্চিমবাংলার যারা কংগ্রেসের কর্মী তাদের একটা কথা আছে যে, মানে দীর্ঘদিন থেকে এই কথাটা আমরা শুনে আসছি যে পশ্চিমবঙ্গে যারা কংগ্রেস করছে তারা আদৌ কি তাদেরকে নিয়ে দিল্লি নেতৃত্ব ভাবেন কি ভাবেন না, পশ্চিমবাংলাকে কেন দিল্লির তরফ থেকে নেগলেক্ট করে দেওয়া হয়। তা এই কোয়েশ্চেনটা আমি সরাসরি রাহুলজিকে জিজ্ঞেস করেছিলাম যে আগামী দিনে যখন এখানে কংগ্রেস নির্বাচনে যাবে তখন উচ্চ নেতৃত্ব হাইকমান্ড পশ্চিমবাংলাকে কি আলাদা করে ইম্পর্টেন্স দেবে, না বিগত দিনে যেটা হয়ে এসেছে সেরকমভাবেই চলবে। এবং তার তরফ থেকে আশ্বাস দেওয়া হয়েছে যে আগামী দিনে জাতীয় কংগ্রেস পুরো শক্তি দিয়ে এখানে লড়াই করবে এবং চব্বিশের পরপর ছাব্বিশ সেখানে তার যে স্টেপ হবে, মানে কংগ্রেসকে আরও শক্তিশালী করার জন্য যে পদক্ষেপ, সেটা আপনারা পদে পদে দেখতে পাবেন। আপনি দেখুন, ন্যায় ভারত জোড়ো ন্যায় যাত্রা যেটা আমরা বলছি সেটা এন্টার করেছিল উত্তরবঙ্গের কুচবিহার থেকে, যেখানে কংগ্রেসের কিছু নেই, অথচ সেখানেও আমরা উপচে পড়া ভিড় দেখেছি। এবং সেটা দেখে আমাদের মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ভয় পেয়েছেন। তার কারণ কুচবিহারে পরে পরেই তিন দিনের স্টে ছিল ফালাকাটায়, তারপরেই কিন্তু আমরা দেখেছি, আমি জলপাইগুড়িতে কাজ করছিলাম, তাদের পুলিশদেরকে দিয়ে, তাদের গুন্ডা বাহিনীদেরকে দিয়ে, তাদের যারা কর্মী আছে তাদেরকে দিয়ে রাহুলজির আমাদের যে ব্যানারিং করা হয়েছিল সেগুলোকে ছিঁড়ে ফেলা হয়েছে। তার প্রভাব কি হারে পড়েছে সেটা আমি আপনার থেকে অনেকটা বেশি মমতা ব্যানার্জি বুঝতে পেরেছেন। তিনি ভয় পেয়েছেন যে সংখ্যালঘু ভোটটা কোথাও না কোথাও, যেরকম কর্ণাটকায় হয়েছে, যেরকম তেলেঙ্গানায় হয়েছে, ঠিক এরপরে কিন্তু পশ্চিমবাংলায় এই জিনিসটাই হতে পারে। দেখুন, বিড়ি শ্রমিকদের নিয়ে আমরা আজকে নয় লাগাতার লড়াই করে যাচ্ছি, কিন্তু প্রবলেমটা হলো এই পশ্চিমবাংলায় মেন স্ট্রিম মিডিয়া আমাদের সেই লড়াইগুলোকে দেখায় না। তাই আমরা চেয়েছিলাম যে এই যে আমাদের বিড়ি শ্রমিকের যে সমস্যাগুলো এবং যে আমাদের কংগ্রেসের কর্মী যারা বিভিন্ন সংগঠন আছে, আমাদের শ্রমিক সংগঠন, তাদের যে লড়াইটা সেটাকে যাতে ন্যাশনাল লেভেলে নিয়ে যাওয়া যায় তার জন্য আমরা চেয়েছিলাম রাহুলজি জানে, এবং তিনি সেখানে গেছিলেন এবং বিভিন্ন শ্রমিকদের সাথে কথা বলেছেন, তাদের সমস্যাগুলো শুনেছেন এবং আপনারা দেখেছেন তিনি তার টুইটার হ্যান্ডেল থেকে, Facebook হ্যান্ডেল থেকে, Facebook পেজ থেকে, সমস্ত জায়গা থেকে সেই সমস্যাগুলো নিয়ে কথা বলেছে। দেখুন, এটা খুব একটা বিশাল বড় বড় একটা সমস্যা, বিশেষ করে আমাদের মালদার একটা ব্লক বৈষ্ণবনগর, তার মধ্যে ফারাক্কা, শামশেরগঞ্জ এই ভাঙনের ক্ষেত্রে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত। এটা নিয়ে আমরা বারবার লড়াই করেছি, বারবার রাজ্য সরকারের কাছে গেছি, কেন্দ্র সরকারের কাছে গেছি, কিন্তু কোথাও কোনো যেন সুরাহা পাওয়া যাচ্ছে না। এবং সেখানকার মানুষ পিংপং বলের মতো মানে নিজেকে ফিল করছে। কারণ রাজ্য সরকারের কাছে যখন যাচ্ছি তখন বলছে এটা তো আমাদের সমস্যা নয়, আপনারা কেন্দ্র সরকারের সাথে কথা বলুন। কেন্দ্র সরকারের কাছে গেলে তারা বলছে রাজ্য সরকারের সাথে কথা বলুন। এই যে মানে এর বল ওকে ঠেলে দেওয়া, ওর বল একে ঠেলে দেওয়া, এর ফলে ওখানকার যারা সাধারণ মানুষ, যারা ক্ষতিগ্রস্ত মানুষ, তারা একটা বিশাল ডিপ্রেশনে আছে, তারা একটা বিশাল মানে কি বলবো অসহায় নিজেকে মনে করছে। এবং এর জন্য আমরা রাহুলজিকে বলেছি যে এই একটা বিশাল বড় মুদ্রা, এটা নিয়ে আমাদের কিছু করা উচিত এবং এটাকে আমরা মনে করি এটাকে ইস্যু করে আপনাকে ন্যাশনাল লেভেলে এটাকে নিয়ে যাওয়া উচিত। তখন একটু আগেই আমি বলছিলাম যে কুচবিহার থেকে যখন যাত্রাটা ঢুকেছে পশ্চিমবাংলায়, যেখানে আমরা মনে করি কংগ্রেস অনেকটাই উইক, সেইখানে ঢোকার পরে যেই হারে মানুষের ভিড় হয়েছিল সেটা দেখে মাননীয় মুখ্যমন্ত্রী ভয় পেয়েছেন। মুখ্যমন্ত্রী ভয় পেয়েছেন যে সংখ্যালঘু ভোট যেটা তার তিনি মনে করেন তার ভোট ব্যাংকের ব্যাকবোন, সেটা সরে যেতে পারে কংগ্রেসের দিকে। আপনি বুঝতেই পারছেন যে তার ইম্প্যাক্ট কতটা একটা যাত্রায় পড়েছে। এবং এইভাবে যদি হাইকমান্ড লাগাতার পশ্চিমবাংলায় কনসেন্ট্রেট করে তাহলে একটা ব্যাপক রেভলিউশন হতে পারে, যেটা আমরা তেলেঙ্গানায় দেখেছি। এবং এটাও হতে পারে, আমি দায়িত্ব নিয়ে বলছি, এটাও হতে পারে যে ছাব্বিশে এখানে সরকার পাল্টে যেতে পারে। সেটা দেখুন, বিজেপি বলার অনেক কিছুই বলে, রাহুলজি যাত্রাতে লোক আসছে, তারা দেখতে আসছে না, সেটাকে ভোট ব্যাংকে ট্রান্সফার হবে, সেটা ভোট না হলে আমরা বুঝতে পারবো না। কিন্তু সংখ্যালঘু ভোট, বিশেষ করে পশ্চিমবাংলায়, তাদের যে মেন্টালিটি, কারণ এর আগে কর্ণাটকে ইলেকশন হয়েছে, এর আগে তেলেঙ্গানায় ইলেকশন হয়েছে। আপনারা দেখুন কর্ণাটকে জেডিএস এর পুরো ভোটটা সুইচ হয়েছে কংগ্রেসের দিকে। জেডিএস এর যে ভোট ব্যাংক ছিল, মাইনরিটি ভোট ব্যাংক, সেটা সুইচ হয়েছে কংগ্রেসের দিকে। তেলেঙ্গানাও ঠিক একই রকম। এখন মাইনরিটিরা বুঝতে পারছে যে বিজেপিকে হারাতে গেলে কংগ্রেস একমাত্র বিকল্প, এবং এইটা মমতা ব্যানার্জি খুব ভালো করে জানেন, তার কারণে তিনি ভয় পাচ্ছে। বিজেপিরা যা বলছে তাতে আমাদের কান দিয়ে লাভ নেই, তারা যা বলার তারা বলুক। দেখুন, ওখানকার মানুষ যেই যে যেখানে এই ঘটনাটা, সেখানকার মানুষ লিচু চাষের উপরে নির্ভরশীল। ওখানে যা যার যে এরিয়ার উপর দিয়ে তারটা যাচ্ছে, হাই টেনশন ওয়্যারটা যাচ্ছে, সেটা একদম রিহাইশি এরিয়ার উপর দিয়ে, মানে যেখানে লোকজনের ঘনবসতি, লোকের বসবাস আছে, এবং সেখানে লিচু অনেকগুলো বাগান রয়েছে, তার উপর দিয়ে হাই টেনশন ওয়্যার যাচ্ছে। যদিও বিকল্প একটা রাস্তা ছিল, আমরা রাস্তাটা দেখিয়েছিলাম, ওই মানে বাগানের উপর দিয়ে না নিয়ে গিয়ে একটা ব্যারেন ল্যান্ড ছিল, সেটা দিয়ে নিয়ে যে নিয়ে যেতে পারতেন, কিন্তু তারা সেটা করেননি। আমার মনে হয়েছে যখন আমাদের লিডার পার্লামেন্টে আদানির বিরুদ্ধে লড়াই করছেন, আদানির বিরুদ্ধে কথা বলছেন, আদানির বিরুদ্ধে লড়াই করতে গিয়ে সাসপেন্ড হচ্ছেন, তাহলে আমাদেরও অন্তত পক্ষে আমাদের মানুষের হয়ে লড়াই করাটা আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। এবং যার জন্যই আমি মানুষের জন্য লড়াই করেছিলাম সেখানে, এবং সেখানকার এলাকার মানুষের লড়াই ছিল, আমি সেখানে সামিল হয়েছিলাম।